Hello everyone, welcome Shihoron. যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে জিএনএম নার্সিং, বিএসসি নার্সিং বা এএনএম নার্সিং অ্যাডমিশন নিতে চাইছো, তারা অবশ্যই দেখে নেবে তোমাদের এনটিএস আইএনসি অ্যাপ্রুভড কিনা বা আইএনসি উইথড্রল লিস্টে নাম আছে কিনা। দু হাজার চব্বিশে আইএনসির তরফ থেকে দুটি লিস্ট দেওয়া হয়েছে, একটি আইএনসি অ্যাপ্রুভড লিস্ট, যে সমস্ত স্কুলের আইএনসি অ্যাপ্রুভাল রয়েছে সেই লিস্ট, আর একটি লিস্ট রয়েছে যাদের আইএনসি নিয়ে নেওয়া হয়েছে, আগে আইএনসি অ্যাপ্রুভড ছিল, এখন আর আইএনসি অ্যাপ্রুভড নয়, সেই লিস্ট দেওয়া রয়েছে। এবং যাদের আইএনসি থেকে উইথড্র করে নেওয়া হয়েছে তাদেরকে আরও একটি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তোমরা যেই জায়গা থেকে কোর্স কমপ্লিট করেছো শুধুমাত্র সেই জায়গারই রেজিস্টার্ড নার্স হতে পারবে, অন্য কোনো স্টেটে গিয়ে আর রেজিস্ট্রেশন করতে পারবে না। যেমন ধরো কেউ কর্ণাটক, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই জায়গাতে জিএনএম করেছো বা বিএসসি নার্সিং করেছো, ওয়েস্ট বেঙ্গলে এসে ডব্লিউবিএনসির আন্ডারে রেজিস্টার হতে চাইছো, তোমরা সেটা হতে পারবে না। একদম এই যে আমরা টেবিলটা দেখতে পাচ্ছি এখানে, এই টেবিলের প্রথমেই হেডলাইনে রয়েছে দেখো, following nursing institutions recognition have been withdrawn under section fourteen of I N C Act nineteen forty seven. উনিশশো সাতচল্লিশের যে আইএনসি অ্যাক্ট ছিল সেখানকার চোদ্দো নম্বর সেকশন অনুযায়ী নিচের যে এনটিএসগুলো রয়েছে তাদের রিকগনিশন বা স্বীকৃতি নিয়ে নেওয়া হয়েছে বা তুলে নেওয়া হয়েছে। Any person holding a recognized qualification from the below given institute shall be entitled to be registered in the state only where they have qualified. তোমরা শুধুমাত্র যেখান থেকে কোয়ালিফিকেশান নিয়েছো সেই জায়গারই রেজিস্টার্ড নার্স হতে পারবে, অন্য কোনো স্টেটে গিয়ে সেটার অ্যাপ্লাই করতে পারবে না। এবার বিভিন্ন স্টেট ওয়াইজ যে লিস্ট রয়েছে বিভিন্ন এনটিএসের, সেই লিস্টগুলো দেখে নাও, কোন কোর্স সেটা থেকে উইথড্র করে নেওয়া হয়েছে। অনেক জায়গায় একটা ইনস্টিটিউটে দুটো কোর্স থাকে, জিএনএম বিএসসি, তো কোথাও জিএনএমটাকে তুলে নেওয়া হয়েছে, কোথাও বিএসসিকে তুলে নেওয়া হয়েছে, কোথাও এএনএম জিএনএম দুটোই তুলে নেওয়া হয়েছে, সেটা এখানে রয়েছে। এবং কত তারিখ থেকে আইএনসি তারা লস্ট করেছে, আইএনসি কত তারিখ থেকে তারা উইথড্র হয়ে গেছে সেটারও ডেট এখানে রয়েছে। সুতরাং যেগুলো প্রিভিয়াসলি উইথড্র হয়ে গেছে সেগুলো তো দেখতেই পাচ্ছ, আর যেগুলো রিসেন্টলি উইথড্র হয়েছে যেমন একুশ পাঁচ চব্বিশে অনেক এনটিএস তাদের আইএনসি লস্ট হয়েছে, সেটাও ওখানে দেখতে পাবে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই এটি দেখে নেবে। এটা অন্ধ্রপ্রদেশ, আমরা জাস্ট ডব্লিউবিএনসিটা দেখানোর চেষ্টা করছি। ওয়েস্ট বেঙ্গলে তিনটে এনটিএসের আইএনসি তুলে নেওয়া হয়েছে। Nabadwip school and college of nursing তেইশ দুই দু হাজার তেইশ থেকে এরা আইএনসি হারিয়েছে বা আইএনসি অ্যাপ্রুভাল হারিয়েছে। Nalhati institute of nursing Haripur Padra, এরা উনতিরিশ এগারো দু হাজার তেইশ থেকে আইএনসি অ্যাপ্রুভাল হারিয়েছে। এবং Pragati nursing college and Pragati nursing institute এরা একুশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এদের আইএনসি রিকগনিশন লস্ট হয়েছে এদের। এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লিস্ট। ওয়েস্ট বেঙ্গলে খুবই কম সংখ্যক। এবার আদার্স যে স্টেটগুলো রয়েছে, মেনলি যারা কেরালা, রাজস্থান, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই জায়গাগুলো থেকে করছো, এই জায়গায় কিন্তু প্রচুর এনটিএস রয়েছে, একবার দেখে নাও।
দেখো, কর্ণাটক এখানে যেটা রয়েছে, কর্ণাটকের প্রচুর এনটিএস রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি এনটিএসের এখানে আইএনসি রিকগনিশন লস্ট হয়েছে। অবশ্যই দেখে নেবে তুমি যে জায়গা থেকে করেছো সেই জায়গার আইএনসি অ্যাপ্রুভড এখনও আছে কিংবা না। নাহলে যদি ওয়েস্ট বেঙ্গল অ্যাপ্লাইও করে দাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তীকালে প্রবলেম হতে পারে। তাই যারা অ্যাডমিশান নিচ্ছ ওয়েস্ট বেঙ্গল তো বটেই, অবশ্যই দেখে নেবে ডব্লিউএনসি এবং আইএনসি অ্যাপ্রুভাল রয়েছে কিনা, এবং বাইরের স্টেটে যারা করছো অবশ্যই আইএনসিটা দেখে নেবে।